নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে আপনার কাছে জমি রেজিস্ট্রেশন করিয়েছেন আপনি এবং আপনার কাছে বৈধ দলিল রয়েছে এবং পুরো পদ্ধতি মেনটেন করে আপনি দলিল তৈরি করেছেন। এবার যদি এই কাজটা করে থাকেন, আপনার কাছে বৈধ দলিল থাকে, তাহলেও কিন্তু আপনি কিন্তু জমির মালিক নন। কেন বলছি এই কথাটা? কারণ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ রয়েছে যে আসল মালিক হতে গেলে যে যে প্রসেসগুলো রয়েছে একজন মালিক হওয়ার ক্ষেত্রে, সেই সবগুলো আপনার কাছে থাকতে হবে। এক নম্বর প্রধান যে বিষয়টি, সেটা হলো জমির দলিল আপনার কাছে থাকতে হবে। তো আপনি তো রেজিস্ট্রেশন করিয়েছেন, আপনার কাছে দলিল আছে, তাও কেন বলছি যে আপনাকে আসল মালিক বলা যাবে না আইনগতভাবে? কেন বলছি? তার কারণ সুপ্রিম কোর্ট এইখানে যে পর্যবেক্ষণ দিয়েছে, পর্যবেক্ষণে পরিষ্কার বলেছে যে একজন মালিক আইনগতভাবে যদি সুবিধা পেতে চায় তাহলে তাকে তার নামে যেগুলো থাকতে হবে, একটা হলো জমির দলিল তার কাছে থাকতে হচ্ছে, দুই নম্বর তাকে রেকর্ড বা মিউটেশন তার নামে থাকতে হচ্ছে, এবং তিন নম্বর দখল থাকতে হচ্ছে। এই তিনটে ব্যাপারে তার কিন্তু লাগবে। যদি তার না থাকে তাহলে আইনগত সুবিধা পাওয়ার ক্ষেত্রে সে কোনো এক সময় বঞ্চিত হতে পারে। যাতে এই বঞ্চনা একজন আসল মালিকের ক্ষেত্রে না ঘটে, সেই জন্য সুপ্রিম কোর্ট এই তিনটি দস্তাবেজ বা তিনটি ডকুমেন্ট বা তিনটি বিষয় খুব গুরুত্ব সহকারে দেখেছে। সেটা হলো রেজিস্ট্রেশন করেছেন আপনি, আপনার কাছে বৈধ দলিল রয়েছে, এটা এক নম্বর বিষয়। দুই নম্বর আপনার মিউটেশন রয়েছে, আর তিন নম্বর আপনার দখল রয়েছে। তাহলে এই তিনটে জিনিস থাকলে আপনি আইনগতভাবে যে কোনো কোর্টে বা আদালতে সুবিধা পাবেন। আর যদি তিনটের মধ্যে একটা মিসিং থাকে বা দুটো মিসিং থাকে, তাহলে কি হবে, যখন এখানে ন্যায়ের প্রশ্ন আসছে, যে একটা ন্যায় বিচারের প্রশ্ন আসছে, ন্যাচারাল জাস্টিসের বিষয় আসছে, তখন কি হচ্ছে, এই ন্যাচারাল জাস্টিসটা সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক তারা দিতে পারছে না। তারা অনেক সময় অন্য আইনের জায়গায় গিয়ে আর দিতে পারে না। এই ন্যাচারাল জাস্টিসটা দরকার। এই ন্যাচারাল জাস্টিসের জন্য ওই তিনটি ডকুমেন্ট অবশ্যই প্রয়োজন। এবার আপনারা বলবেন যে আমার জমি অন্যজন দখল করে রেখেছে, তাহলে আমি কি ন্যাচারাল জাস্টিস পাবো না? অবশ্যই পাবেন আপনি, কিন্তু ব্যাপারটা হলো যে ওই তিনটে কাগজ থাকলে আপনি 100% আইনের দ্বারস্থ হয়ে আইনের কাছ থেকে জয়লাভ করে আপনি আসবেন।
এবার আপনি বলবেন যে আমার দখলটা তো নয়, দখলটা তো অন্যজন নিয়ে নিয়েছে, তাহলে আমি কোথায় পাবো? দেখুন, ওই জন্যই তো বলছি পসেশন সার্টিফিকেট বা দখল আপনার রয়েছে, এই সার্টিফিকেট আপনাকে তৈরি করে নিতে হবে। একটা জমি কেনার সঙ্গে সঙ্গে আপনি রেজিস্ট্রেশন করলেন, আপনার কাছে দলিল থেকে গেল। 2 নম্বর আপনি মিউটেশন করলেন, তাহলে আপনি খাজনা সরকারকে দিচ্ছেন, তাহলে একজন বৈধ আপনি মালিক হয়ে এলেন। আর 3 নম্বর পসেশন লেটার বা আপনি দখলে রয়েছে, এই একটা লেটার আপনাকে তৈরি করে নিতে হবে। এইটা আপনি রেজিস্ট্রি অফিসারের মাধ্যমে করতে পারেন, কিংবা ফার্স্ট ক্লাস জাজ যিনি রয়েছে তার মাধ্যমে করে নিতে পারেন, বা বিএলআরও সাহেবের মাধ্যমে করে নিতে পারেন। এইখানে ওনারা সরজমিনে তদন্ত করে এসে দেখবে যে আপনি ওই জায়গায় আপনার ওই দলিল রয়েছে, আপনার রেকর্ড রয়েছে এবং আপনি ওই জায়গা দখলে রয়েছেন। এইটা ওনারা লিখে দিবেন এবং নিচে সিগনেচার অ্যান্ড ভেরিফাই করে দেবেন। এই কটা বিষয় যদি আপনি করে নিতে পারেন এই পজিশন লেটারটা, তাহলে পরবর্তীতে যখন আপনি দখলের কেস করবেন, কারণ এই প্রতিকূল দখল বা এই অ্যাডভার্স পসেশনের যে মামলাগুলো, কারোর জমি দখল করে রেখেছে কেউ, এই বিষয়গুলো আর আসবে না, কারণ আপনার দখলের সার্টিফিকেট অলরেডি রয়েছে। আর আগেকার যারা মানুষ যারা এই দখলটা মানে করেননি পজিশন লেটারটা, পরবর্তী সময়েও করে নিতে পারেন। এইগুলো নিয়েই তো বিতর্ক, এইগুলো নিয়েই তো ঝামেলা। এই 12 বছর ধরে দখল করে থেকে যাচ্ছে, দিয়ে দখলকারীকে তুলতে গেছেন, দখলকারী অ্যাডভার্স প্রশাসনের মামলা করছে এবং সে সুযোগটা গ্রহণ করছে, এই সুযোগগুলো পাবে না। আপনারা অ্যাডভার্স পসেশন যে মামলা যারা করছে তারা যাতে সুযোগ না পায় সেজন্য পসেশন লেটার বা দখল আপনার রয়েছে, এই একটা লেটার কিন্তু আপনাকে বানিয়ে নিতে হবে। আপনি স্থানীয় পঞ্চায়েত হোক, স্থানীয় পৌরসভা হোক, তাদের কাছ থেকেও বানিয়ে নিতে পারেন যে আপনার দখল রয়েছে। তারা সরজমিনে এসে তদন্ত করে দেখেছে। এই একটা যদি লেটার বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা। আপনি যদি মনে করেন পঞ্চায়েত প্রধানের কাছ থেকে বানাবো, তাহলে আপনি এক্সিকিউটিভ যিনি অফিসার রয়েছেন পঞ্চায়েতের, তার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর সে সরজমিনে এসে আপনার জায়গা দেখে যাবে। দেখে যাওয়ার পর সে কিন্তু লিখে দেবে, আমি তদন্ত করে দেখলাম, সরজমিনে তদন্ত করে দেখলাম যে উনি অমুক দাগের অমুক জায়গায় বসবাস করছে এবং উনি আমার এই পঞ্চায়েতের একবার স্থায়ী বাসিন্দা। এইটা যদি লিখে দেয় উনি, এটাও পসেশন লেটার হিসাবে গ্রাহ্য হবে। তাহলে পসেশন লেটার মানে আপনার বুঝতে পারলেন যে কোনো সরকারি আধিকারিকের কাছ থেকে বা সরকারি যিনি স্ট্যাম্প রয়েছে এমন ব্যক্তির কাছ থেকে যদি আপনি লিখিয়ে নিতে পারেন যে এত দাগের এত ব্যক্তি স্থায়ী বাসিন্দা। এখন আপনারা রেশন কার্ডগুলো দেখবেন, বিশেষ করে রেশন কার্ডে আপনার জমির দাগ নম্বর এবং খতিয়ান নম্বর থাকে। এখন বর্তমান যে রেশন কার্ডগুলো হচ্ছে সেখানে কিন্তু লেখা রয়েছে, বা অনলাইনে যদি আপনি WBPDS যে ওয়েবসাইট রয়েছে রেশনের বা খাদ্য দপ্তরের, সেখানে দেখলেও আপনার দেখবেন জমির খতিয়ান নম্বর সহ দাগ নম্বর সহ উল্লেখ থাকে। তাহলে যদি এগুলো থাকে তাহলে কিন্তু আপনার অনেকটাই সুবিধা হয়ে গেল, বা পসেশন লেটার বা দখলের যে আপনার বিষয়টা সেটা কিন্তু চলে এলো এখানটায়। বা দেখবেন আরও যারা শপ বা দোকান এসব করছে তাদেরও কিন্তু ওখানে খতিয়ান নম্বর সহ থাকে ট্রেড লাইসেন্সে, বা ট্রেড লাইসেন্সে নাও থাকতে পারে কিন্তু এমনি থাকে অনেক সময়। যাই হোক, এই পসেশন লেটারটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে শুধুমাত্র জমির রেজিস্ট্রেশন করে বসে থাকবেন না, সেটাকে মিউটেশন করান, সেটাকে পসেশন লেটারে নিয়ে আসুন, বা দখল আছে এরকম একটা লেটার তৈরি করুন এবং আধিকারিককে দিয়ে সই করান। সেটা পঞ্চায়েতের ক্ষেত্রে হলে যেটা আমি বললাম সেটা কিন্তু করতে পারেন আপনারা। আর আরেকটা কথা হলো, এইগুলো কিন্তু আপনারা বিভিন্ন যে রায় রয়েছে, সুপ্রিম কোর্টের রায় আছে, পর্যবেক্ষণ আছে, এগুলো কিন্তু ভালো করে যদি দেখেন তাহলে শুধুমাত্র রেকর্ড সূত্রে মালিক বা শুধুমাত্র মিউটেশন সূত্রে মালিক হলেন আর আপনি আপনার জমি কেউ দখল করে নিল, তারপরে আপনি কোর্টে গেলেন, তাহলে কিন্তু এতটা সুবিধা পাবেন না, বঞ্চিত হয়ে যাবেন যদি দখল হিসাবে আপনার সার্টিফিকেটটা না থাকে, দখলের সার্টিফিকেটটা। তাই যে কোনো জমি আজও যারা দখলের সার্টিফিকেট তৈরি করেননি বা পসেশন লেটার তৈরি করেননি, তারা নিজেরা তৈরি করে নেবেন পসেশন লেটার। আর যদি সেখানে আপনার বাড়ি থাকে তাহলে তো কোনো অসুবিধা নাই, বাড়িতে যদি আপনি বাস করেন তাহলে তো অসুবিধা নাই। আর যেগুলো আপনার খালি জায়গা পড়ে রয়েছে বা এগুলো পড়ে রয়েছে, এগুলো অবশ্যই পসেশন লেটার তৈরি করবেন। তাহলে শুধু আমরা সিদ্ধান্ত যেটা বা কনক্লুশন যেটা এলাম, বিভিন্ন পর্যবেক্ষণ রয়েছে কোর্টের, সেই অনুযায়ী আমরা এই সিদ্ধান্তে যেটা আসছি যে আপনি রেকর্ড সূত্রে মালিক হতে পারেন, ঠিক আছে, আপনি দলিল সূত্রে মালিক হতে পারেন, ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও অন্তত দখলের সার্টিফিকেট বা পসেশন লেটার তৈরি করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।